शामों शहर में आए जाए।
জনপ্রিয় সংগীতশিল্পী ও অভিনেতা প্রশান্ত তামাং আর নেই। ইন্ডিয়ান আইডল সিজন 3 এর এই মুকুটজয়ী ১১ জানুয়ারি সকালে দিল্লির একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র ৪৩ বছর। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানা যায়, হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন প্রশান্ত। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে ১১ জানুয়ারি সকাল ৯টার দিকে তিনি না ফেরার দেশে পাড়ি জমান। তার আকস্মিক মৃত্যুতে দার্জিলিংসহ ভারতের সঙ্গীত অঙ্গনে নেমে এসেছে গভীর শোক। পরিবার ও ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, অরুণাচল প্রদেশে একটি সঙ্গীত অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন প্রশান্ত। সেখান থেকে দিল্লিতে ফেরার পরপরই এই মর্মান্তিক ঘটনা ঘটে। স্বজনদের দাবি, তার বড় কোনো শারীরিক অসুস্থতা ছিল না। সুস্থ মানুষটির এমন হঠাৎ চলে যাওয়া সহকর্মী ও ভক্তদের জন্য মেনে নেওয়া কঠিন হয়ে পড়েছে। দার্জিলিংয়ের সন্তান প্রশান্তের জীবন ছিল সিনেমার গল্পের মতোই। একসময় তিনি কলকাতা পুলিশের কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। ২০০৭ সালে নিজের প্রতিভার জোরে ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো ইন্ডিয়ান আইডল জিতে রাতারাতি দেশজুড়ে পরিচিতি পান। এরপর গান ও অভিনয় দুই মাধ্যমেই রেখে যান প্রতিভার স্বাক্ষর। শুধু গান নয়, অভিনয়েও প্রশান্ত কুড়িয়েছেন প্রশংসা। ২০২৪ সালে আলোচিত ওয়েব সিরিজ পাতাল লোকে খল চরিত্রে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছিলেন তিনি। কাজের প্রয়োজনে মুম্বাই বা দিল্লির ব্যস্ততায় থাকলেও নারীর টানে বারবার ফিরে যেতেন পাহাড়ি শহর দার্জিলিংয়ে। সেখানেই স্ত্রী ও কন্যা সন্তানকে নিয়েছিল তার সুখের সংসার।